গেল 15 জুন মাদারীপুরে সন্ত্রাসী হামলায় মারাত্মক আহত হন কলেজ শিক্ষক রিপন চক্রবর্তী। এছাড়া দেশের অন্যান্য এলাকায়ও এ ধরনের আরও কিছু ঘটনায় উদ্বিগ্ন মাদারীপুরবাসী। তাই নিরাপত্তার স্বার্থে ব্যক্তিগত উদ্যোগে অনেকেই বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানে বসিয়েছেন সিসিটিভি।
সিসিটিভি বসানোর বেসিক্যালি উদ্দেশ্য হচ্ছে নিরাপত্তার সাথে ব্যাংক নিরাপত্তা। আমার যতগুলো ব্যাংকের যে সাইটগুলো আছে সবগুলোই কভারেজ দেওয়া যাচ্ছে ওটা দিয়ে।
সিসিটিভি ক্যামেরা লাগানোর ফলে একই সাথে আমরা যারা মাদারীপুরবাসী আছি, মাদারীপুরবাসীদের পক্ষ থেকে সেই বিষয়গুলো সকলকে স্বাগত জানাই।
নিরাপত্তার জন্য বাসায় সিসিটিভি স্থাপনের জন্য আমরা আজকে এই দোকানে আসছি। জানি
ভাবে চুরি ডাকাতি না হয়, নিরাপত্তার জন্য এসেছি সিসি ক্যামেরা দেখতে।
এই উদ্যোগকে স্বাগত জানিয়ে পুলিশের এই কর্মকর্তা বললেন, নিরাপত্তা বাড়ানো ও অপরাধী ধরতে ভালো কাজ দেবে সিসিটিভি।
বাসাবাড়ি এবং গুরুত্বপূর্ণ এলাকায় সিসিটিভি ক্যামেরা স্থাপন করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জনগণকে উদ্বুদ্ধ করা হচ্ছে। পুলিশের এই আহ্বানে জনগণও যথেষ্ট সাড়া দিচ্ছে।
কেবল প্রযুক্তির ব্যবহারই যথেষ্ট নয়, অপরাধ দমনে দরকার জনবান্ধব পুলিশ, এমন মত সচেতন মানুষের।